Hi guys, welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন বাজছে 10:45। আজকে 10:45 থেকেই ভিডিওটা আরম্ভ করছি, কারণ সকাল থেকে না ভিডিওটা আরম্ভ করা হয়নি। সকাল থেকে ভিডিওটা আরম্ভ করা হয়নি কারণ সকাল থেকে একটু মানে কাজকর্ম ব্যস্ত ছিলাম, আর আজকে ভিডিও করার মানে ঠিক থাকেনি। তারপরে তো সকালবেলায় সবটাই মানে কাজ করতে করতে না আলামারা হয়ে গেছিলাম। দিয়ে ভাবলাম যে তারপরে না নিজেকে ফিট না করে তোমাদের সামনে আসতে না কেমন লাগে। সকালবেলায় তো কি বলবো, স্নান করে গা মানে স্নান তো একবার করি, গা সকালবেলা ঘুম থেকে উঠেই নাতা দিয়েই গা ধুয়ে নিই, নিয়ে ঠাকুরের ইষ্টভীতি করি, ঠাকুরের সব কিছু করি। আর হচ্ছে এখন হচ্ছে কি বলে স্নান করেছি, সব সকালের কাজ সেরে ঘর মোছা, বাসন ধোয়া, তারপরে নাতা, হ্যাঁ ঝাঁট সব সেরে তারপরে এখন ইষ্টভীতি করা, হ্যাঁ তারপরে আমি এখন তোমাদের কাছে চলে এসেছি স্নান সেরে। আর দিয়ে তারপর ভাবলাম যে না হচ্ছে এর আগে আজকে যে ভিডিওটা, আগের দিনে যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম সেটা তো অনেক দিন আগেকারই ভিডিও হয়েছিল, ওই জন্য ভাবলাম যে আজকে তাহলে তোমাদেরকে একটা ভালো ভিডিও দিই, সামনাসামনি প্রথম থেকে আরম্ভ করি। ভিডিওতে দেখবে প্রথমে শুরুটায় সামনাসামনি না আরম্ভ করলে না কেমন একটু লাগে। আর মেয়ে এখন স্কুল গেছে, তোমাদের দাদাভাই কাজে গেছে। আর মেয়ে হচ্ছে মানে এখনও আসেনি, একটু পরে মেয়ের আসতে আসতে না প্রায় 11:30 বেজে যায়, কারণ অতটা সাইকেলে করে আসবে তো ওই জন্য। এরপরে দেখো আমি তো স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এরপর আমি পুজো করব। পুজো সব সারা হয়ে গেছে, পুজোর সব সারা হয়ে গেছে বলতে কি পুজোর জল তোলা, হ্যাঁ সব কিছুই, পুজোর বাসন মাজা সব কিছুই সারা হয়ে গেছে। তারপরে এরপরে শুধু জাস্ট পুজোটা করব। হ্যাঁ আজকে সারাদিনে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুজো সেরে তো এখন মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে মেয়ে স্কুল থেকে এসে মেয়ে হচ্ছে আইসক্রিম কিনে আনলো, দিয়ে দুজনে আইসক্রিম খাবো।
আর মেয়ে বলছে আইসক্রিমটা ভালো খেতে, আমি অনেকদিন কাপ আইসক্রিম খাওয়া হয়নি তো, ওই জন্য আজকে কাপ আইসক্রিমই খেলাম। আর এখন হচ্ছে মানে রান্না বসাবো কারণ কি রান্না করব ভাবছিলাম। তারপর ভাবলাম যে আজকে মাছওয়ালাকে মাছ দিয়ে যেতে বলেছিল তোমাদের দাদাভাই, কিন্তু তোমাদের আজকে হচ্ছে মাছওয়ালা মাছ দিতে ভুলে গেছে। দিয়ে তারপরে হচ্ছে ডিম ভাবলাম যে তাহলে ডিমই করি, মাছটা তো তাহলে আজকে মাছ হবে না, আজকে বেশি কিছু করব না, ওই ডিমের ঝোল আর পটল ভাজা এইটুকুই করব।
হুম।
পটল ভাজা হয়ে গেছে, আর এখন ডিমের ঝোলটা করছি। আর আজকে হচ্ছে মেয়ের আজকে পড়া নেই, স্কুল থেকে চলে এসেছে তো আজকে পড়া নেই, ওই জন্য মেয়েকে বললাম তুই আজকে ভিডিওটা একটু ধরে দে তো, কারণ স্ট্যান্ডে এঁটে ভিডিও ইয়ে করতে খুবই মানে সময় লাগে, আর অনেকটাই দেরি হয়ে গেছিলো, পুজো টুজো করে মুড়ি খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো।
এখন পাশে
দেখো আমার তো ডিমের ঝোলের ডিম ভেজে তুলে রেখে দিয়েছি বাটিতে, আদা রসুন শিলে বেটে নিয়েছি, সব মশলাও তৈরি করে নিয়েছি।
মশলাটা দেখা,
এরপরে আমি ডিমের ঝোলটা করব।
কত বড় করে দিয়েছিস কেন?
দেখো ওই মশলাটা আদা রসুনের পেস্ট আছে, পেঁয়াজের পেস্ট আছে, আর হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ, এইটুকুই আছে।
একটু পথে, হ্যাঁ ওটা ওটা করলে এটা সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ,
আর দেখো আমি তো কড়াতে প্রথমে আমি অল্প করে চিনি দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি। আমার না সব রান্নায় একটু তেজপাতা দিতে হয়, হ্যাঁ আমার ভালো লাগে সব রান্নায় একটু তেজপাতা দিতে।
আজকে বাবা খাবে না।
আর পেঁয়াজ আর টমাটো কুচিয়ে নিয়েছি,
বাবা পরশু আসবে। বাবার সেই আজকে সেই কোথায় গেছে কাজে, আজকে থাকবে
তারকেশ্বর।
ওই
তারকেশ্বর না।
তখন তারকেশ্বর।
এরপরে হচ্ছে
ভালো করে দেখা। হ্যাঁ ওটা ঠিক আছে,
ভালো করে কষিয়ে নেব। তারপরে কষিয়ে তারপরে জল ঢেলে নেব।
একটু আবার পজ করে রাখ, তাহলে তো ভাতটা লাগবে না।
আলুটা প্রেসার কুকারে সিটি দিয়ে রেখেছি, কারণ ডিম ভেজে ঝোল আর ডিম সেদ্ধই বলো ডিম ভেজেই বলো আলুটা তো অনেকক্ষণ সেদ্ধ হতে লাগবে, ওই জন্য আলুটা প্রেসার কুকারে সিটি দিয়ে রেখে দিয়েছি। দেখো আমার তো পেঁয়াজ টমাটো ভাজা হয়ে গেছে, এরপরে মশলাটা দিয়ে দিলাম।
দাঁড়া মা, এই দিকটাই বসে দিই, এই দিকটাই ভালো হবে জানিস।
এখন হচ্ছে আমি ভাত বাড়তে চলে এসেছি, ডিমের ঝোল তো আমার তৈরি। আর দেখো ভাতটা আমি আগে বেড়ে নিচ্ছি, মেয়েকে এই থালাটাই দেবো আর আমি ওই থালাটাই নেবো। তোমাদের দাদাভাই আজকে বাইরেই খাবে। মেয়ে বলছে দুপুরবেলায় মা হচ্ছে অনেকটাই খিদে পেয়ে গেছে, দিয়ে আমি বললাম যে ঠিক আছে আমি তাড়াতাড়ি করে তোর ভাতটা বেড়ে দিচ্ছি। আর এই দিক দিয়ে হচ্ছে দেখো পটল ভাজা করে নিয়েছি, আর এই দিক দিয়ে ডিমের ঝোল। আজকে আমাদের দুপুরের এই দুটোই দুপদেরই রান্না, কারণ গরমে না একদম রান্না করতে ইচ্ছা করে না, মনে হয় যে এক তরকারি দিয়েই খেয়ে নিই। আর এখন সন্ধেবেলায় সন্ধে দিতে চলে এসেছি। আর সন্ধে দেওয়া হয়নি। ঘুম থেকে বিকালবেলায় ঘুম থেকে উঠে বাইর ঝাঁট দিলাম, ঘর ঝাঁট দিলাম, তারপরে হচ্ছে ওই গ্যাস মুছলাম, ওখানটা মুছলাম, সব সেরে সুরে তারপরে গা ধুলাম, গা ধুয়ে তারপরে হচ্ছে সন্ধে দিচ্ছি। আর অন্য দিনে সন্ধে দেওয়ার তো ভিডিও তোলা মানে তুলতে পারিনি, কারণ সন্ধেবেলায় মেয়ে পড়তে যায়, আজকে মেয়ে সন্ধেবেলায় পড়া নেই, ওই জন্য মেয়েকে বললাম যে তাহলে হচ্ছে তুই একটু মানায় ভিডিওটা ধরে দে তো। দেখো আমার সন্ধে দেওয়া তো প্রায় কমপ্লিট, এরপরে তুলসী তলায় সন্ধেটা দিতে যাব। তুলসী তলায় দিয়ে তারপরে শাঁখ বাজিয়ে তারপরে এখন প্রার্থনা করব। প্রার্থনা করে বই পড়ে তারপরে এখন আমি খাওয়া দাওয়া হবে। আজকে সন্ধেবেলায় মেয়ে হচ্ছে কি এনেছে তোমাদেরকে দেখাবো। সন্ধেবেলায় মেয়ে বলছিল মা ঘুগনি খেতে ইচ্ছা গেছে, একটু ঘুগনি খাবো। আমি এই প্রদীপটা তুলসীতলায় দিই আর বড় প্রদীপটা ঘরে দিই। আর দেখো তুলসীতলাতেও ভোগ নিবেদন করে দিয়েছি, ভালোটি করে এখন প্রদীপটা দেখিয়ে দিচ্ছি। অনেকটাই সন্ধ্যেটা দিতে না অনেকটাই দেরি হয়ে যায়, 7টা বেজে যায় সন্ধ্যে দিতে, কারণ হচ্ছে সব সারতে সারতে না সজলধারায় জল দেয়, সব কিছু হচ্ছে বাসনগুলো পড়েই থাকে, হ্যাঁ সব সারতে সারতে অনেকটাই দেরি হয়ে যায়। দিয়ে সব সেরে তারপরে হচ্ছে সন্ধে দিই।
মেয়ে তো আজকে ঘুগনি খাবে বলে ঝঁক করছিল, বলছে মা ঘুগনি খাবো, সিঙ্গারা খাবো। দিয়ে বললাম যে ঠিক আছে, তাহলে হচ্ছে আমাদের মানে স্কুল ডাঙায় পাওয়া যায়, তাহলে তুই নিয়ে আয়। ওই জন্য মেয়ে হচ্ছে সিঙ্গারা পায়নি, ঘুগনিটাই পেয়েছে। আজকে সন্ধেবেলা এখানেই ভিডিওটা শেষ করছি।